শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। এই দিনটা ছিল সোমবার, মানে ছেলে মেয়ে স্কুল অনলাইন বন্ধ হয়ে গিয়ে অফলাইন হয়ে গেছে, যেহেতু গরমটা একটু কমেছে, তাও আবার গরমটা পড়ছে, কিন্তু আগের মতন চড়া গাজালা করা গরম ভাবটা নেই বলে ম্যামেরা আবার স্কুলটা চালু করেছেন। কিছু তো করার নেই, অত যে অনলাইনে পড়ালো সেগুলোও চেক করতে হবে, কারণ এরপর আবার গরমের ছুটি পড়বে, তা তো খাতাগুলো তো চেক হবে না, ওই জন্য অনলাইনে ক্লাস হয়েছে মানে যে ওদের পড়াশোনা হয়নি এমন কিছু নয়, ও একভাবে পড়াশোনা হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে নিজে নিজের ড্রেসটা আজকে পরেছে, আর গলায় আই কার্ডটা দেখুন ভুল নিয়েছে, আমিও অতটা লক্ষ্য করিনি, সব রেডি করিয়ে দিলাম, দিয়ে আর নিয়ে চলে গেছি। তারপর যখন বাবান বেলায় স্কুল যাচ্ছে, বলছে মা বনুকে কী I card পরিয়েছো? আমি বললাম এই রে ভুল হয়ে গেছে। বল মানে ও নিজে নিজেই মানে ও না ওর বাবা ওকে গলায় দিয়ে দিয়েছে, বলছে তো বাপি দিয়েছে, পরে যখন আমাকে বললো, তো যাই হোক হয়ে গেছে। আর ও ক্যামেরা দেখলেই অ্যাঁ ও অ্যাঁ ও করে, কথা বলবে না, খালি হাসবে আর অ্যাঁ ও করবে। তো দেখুন ওকে দিয়ে চলে এলাম, এসে মশারি টশারি বিছানা টিছানা তুলে নিই। এসে দেখি ছেলে আবার শুয়ে পড়েছে। আমি বললাম এই ওটাকে তোর পড়তে যাওয়া আছে না বলে, এই সকালবেলা তো রাতের দিকে একটু দেরি করে ঘুম থেকে ঘুম ঘুমোনো হয়, আর সকালে উঠতে চায় না মোটে, স্কুল থাকলে এই একে উঠে পড়েছে সবাই। ওরা সবাই আজকে থেকে একদম কোমর বেঁধে এক সপ্তাহ এখন স্কুল হবে। দেখুন জামা কাপড় কত এক গাদা জমেছে, এগুলো কাচতেও হবে, যেগুলো কাচার সেগুলো বাইরে নিয়ে চলে যাচ্ছি। আর কাচাটা আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই টুকটাক করে যেমন এদিকের কাজগুলো শেয়ার করেছি, রান্না এসব করেছি, নাহলে ভিডিও লং হয়ে যায়, কুড়ি মিনিট হয়ে যায় এক একটা ভিডিও সব কিছু একসঙ্গে দেখাতে গেলে। কারণ সংসারে তো সকাল থেকে রাত অবধি প্রচুর কাজ আমরা সবাই করি মেয়েরা, কিন্তু তার সেই সব ভিডিওটা দেখাতে গেলেই ভিডিওটা বড় হয়ে যায়, এই আর কি। আর এই নতুন যে বালিশের ওয়ারগুলো এনেছি ওগুলো পরিয়ে দিয়েছি, কালকে রাত্রিরেই পরিয়ে দিয়েছি শোয়ার সময়। আর এই যে আর এখন এই পুরানো ওয়ারটা এই বড় বালিশে দিচ্ছি, এগুলো করা হয়নি আর কি, তখন একটা ওয়ার কম পরানো ছিল সেটাও পরিয়ে দিলাম। তো দেখুন বিছানাটা একবারে গুছিয়ে পরিপাট্য করে রেখে দিলাম। বিছানাটা না পরিষ্কার থাকলে কোনো কাজ করে শান্তি নেই আর কি। চলুন এবার রান্নাঘরে যাই। এই যে আগেই বানিয়ে নিচ্ছি ছেলের টিফিন, কারণ ছেলে টিফিনে পাস্তা নিয়ে যাবে বললো, তাই ডিম দিয়ে করে দিচ্ছি। আগেও খেতে চাইতো না, কিন্তু এখন ভালোই বাসে। তো একটু দিয়েছি ম্যাগির মশলা, একটু ডিম, একটু গাজর, একটু ক্যাপসিকাম আর একটু আলু দিয়ে পুরো ভালো করে নেড়ে দেবো। আর ভাত খেয়ে যাবে। বললো ডাল খাবো না, আলু ভাতে ভাত মাছ ভাজা দিয়ে খেয়ে যাবো। তা আজকে আমার বর মাছের ডিমও এনেছে, তা মাছের ডিমটা আমার মেয়েটা খুব ভালোবাসে, তাই তাহলে একটু মাছের ডিম আর মাছ দিয়ে পরে বেলায় তরকারি করবো। এখন ওই আলু ভাতে ভাত এই ডিম ভাজা মাছ ভাজা দিয়ে ছেলেকে দিয়ে দেবো ভাবছি। তো ওদিকে আপাতত রান্না হলো, আর এদিকে দেখুন পাস্তা রেডি হয়ে গেছে। এবার ওকে ভাতটা দিয়ে দিই। তবে রূপু তো এই মাছের তরকারি দিয়ে পুরো খেতে পারবে না, তাই রূপুর জন্য কিন্তু আমি একটু ডাল সেদ্ধ বসিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি আর কি। আর এখন বাবানের টিফিনটা তুলে নিচ্ছি। যখনই তুলতে যাই এরম তাড়াহুড়ো করে তখনই একটু করে পড়ে যায়, পড়ে যাওয়াটা আমি আবার খেয়ে নিই তুলে, যেহেতু সবসময় রান্নাঘরটা তো পরিষ্কার করেই আমি মুছে রাখি, ওই জন্য ওটা কাউকে দিই না, আমি নিই। বা নিচে পড়লে সেটা নিই না। আর এইটা দেখুন স্কুলে যে মাদার্স ডে সেলিব্রেশান করেছেন, প্রতি বছরই আমাদের স্কুলে মাদার্স ডে উমেন্স ডেতে একটা করে গোলাপ, কপালে চন্দনের ফোঁটা আর একটা করে ক্যাডবেরি মানে পার্ক দেয়। আর ভীষণ ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। যদিও মাদার্স ডে তো রবিবারে হয়ে গেছিলো, কিন্তু ওই যেহেতু রবিবার ছুটি থাকে সোমবারে করে। আর এদিকে তরকারিটা টকবকিয়ে ফুটছে, এসে বসিয়েও দিয়েছি। আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে মাছের তরকারি ডিমের একদম রেডি। দেখুন একদম হালকা পাতলা করে করেছি, একটা পেঁয়াজ না দিলে নয় তাই। আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। আর এই যে ডাল সেদ্ধটা, ডাল সেদ্ধটা দেখানো হয়নি, ডাল সেদ্ধ করেছিলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, হয়ে গিয়ে বাসন কোসন মেজে গ্যাস ফ্যাস মুছে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছে না।
মানে ভাত খাওয়ার ইচ্ছা নয়, মানে খেয়েছি পেট ভরেছে, কিন্তু এমন যেন ঘুম আসছে না, খালি মনে হচ্ছে কিছু খাই খাই। কি খাই খাই জানেন, দেখবেন আসলে জানি তো কিছু আছে, ওই জন্য। এই যে উঠে পড়েছি, এই যে দেখুন সেই আইসক্রিমটা, এই যে আইসক্রিমটা এটা আছে, এটা খাবো এখন বসে বসে। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখায়, আমার মেয়েও উঠে পড়েছে আমার সাথে। দাঁড়ান, এই যে আইসক্রিমটা দেখুন এখনও আছে। যে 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 চামচ শুদ্ধ ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেই চামচ শুদ্ধই এরম হয়ে আছে। এই যে এগুলো কিন্তু একটু নরম হোক তারপর খাবো। আর এইটা নিয়ে এলাম, এটা সেই হলদিরামের শম্পাউরিটা এখনও আছে, সেই দিয়েছিল সেদিনকে। এই যে খুব টেস্ট। এটা এখন থাক, এটা এখন খাবো না, এটা খুব টেস্ট। আর এটা এনেছি, এই যে এটা একটুখানি ভাঙা লাড্ডু, একটু মিষ্টি, একটা পান্তুয়া আছে। লাড্ডুটা ভাঙা মানে আমি খেয়েছি একটুখানি, খেয়ে আবার ভাবলাম না থাক, বাবান লাড্ডু ভালোবাসে, এটা রেখে দিই। বাবান সবই ভালোবাসে, কিন্তু আইসক্রিমটা বাবান খেতে চাইছে। আইসক্রিমটা যত পুরানো হচ্ছে তত বেশি টেস্টি হচ্ছে। প্রথম দিন যখন খেয়েছিলাম টেস্ট ছিল, কিন্তু অতটা মানে এ ছিল না, ভেতরের থিকনেসটা পাইনি। আর যত দিন যাচ্ছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আইসক্রিমটার কি টেস্ট হয়েছে দেখুন, এখন পুরো জমে দই হয়ে আছে। কি যে ভালো লাগছে। ভাত খেয়েছি একদম অল্প, খেয়ে আর শুয়েছিলাম চুপচাপ। তারপর ভাবলাম যে না একটু উঠি, ঘুম আসে না। তা উঠে বসে বসে এইসব কীর্তি করছি এখন আমি। আমি বরাবরই বিকেলে ঘুম থেকে উঠে একটু মুখরোচক কিছু খেতে চাই। এবার বার করে রাখলাম। এখন তো বাবা আসবে না, স্কুল করে পড়ে আসবে, আটটা বাজবে। তা আটটার সময় এটা পুরো গলে জল হয়ে যাবে, জল মানে সেই কিছুই পাবে না।
দেখি আর এই প্রকৃতি দেখি। আর একটা জিনিস দেখবেন, এই দেখুন দেখা যাচ্ছে, এই যে হাতটা দেখুন কি অবস্থা হয়েছে। মাছের ওই ডিমটা ফেটে, আমাদের যতই নুন দিয়ে থাকি, মানে নুন দিয়েছি সবই দিয়েছি, কিন্তু বেসন দেয়া যে শুধু ডিম ভেজেছি পরপর করে উঠবে তাও নয়, এই যে পুরো ছিটকে আমার এখানে পুরো একদম ফোসকা পড়ে গেছে। রান্না করতে গিয়ে, মাছ ভাজতে গিয়ে, পরোটা ভাজতে গিয়ে এরকম ফোসকা বিয়ের প্রথম প্রথম অনেক পড়েছে, এখন একটু কমেছিল, আবার হয়েছে। আর শাক করতে গিয়ে বটিতে হাত কাটা, এসব আমার চলতেই থাকে।
তো তখন তো আইসক্রিম খেয়ে আপনাদের সঙ্গে অনেক বক বক করলাম। আর এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে চলে এলাম ছেলের কমপ্ল্যানটা ঢালতে। আর মেয়েকে একটু দেবো হরলিক্স। এই যে কতটুকু, মানে দেখতেই প্যাকেটটা অত বড়, বাক্সতে একটুখানি হয় আর কি। মেয়ে চাইছিল কমপ্ল্যান, কিন্তু ওতে যেহেতু কেশর দেওয়া আছে ওর তো ওইসব চলবে না, তাই ওকে দিতে পারলাম না। আর এই যে হরলিক্সটাই এখনও খাক, জুনিয়র হরলিক্স, এটা অল্প করে দিই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওতে যারা নতুন বন্ধু হয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।